Eshikasgarden YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা কিছু সবজি হারভেস্ট করব। আসুন সবজিগুলো হারভেস্ট করি। দেখতে পাচ্ছেন আমাদের শিম গাছটিতে কি পরিমাণ ফুল এসেছে এবং প্রচুর শিম আসতেছে। শিমের মধ্যে রয়েছে উদ্ভিজ protein, fibre, iron, potassium, magnesium, যা হার্ট ভালো রাখে, হজমে সাহায্য করে, ব্লাড সুগার স্থিতিশীল রাখে। আমাদের আরও একটি শিম গাছ আছে, চলুন ওটি দেখাই। যে দেখুন এই শিম গাছটি, এর মধ্যেও কিন্তু এই যে শিম আসতে শুরু করছে। আসুন এই থোকা থেকে কিছু শিম পেরে নেই। এটাই খুব কাছে, আরগুলো উঁচু। অল্প কিছু শিমই পারবো। এটা আজকে আমাদের প্রথম পারা হচ্ছে এই শিম এই সিজনের। এই যে আমাদের লাউ গাছটি দেখুন সুন্দর হয়েছে, ছোট লাউ আছে। আর আজকে আমরা আমাদের বড় লাউটি পারবো। লাউর বিভিন্ন রকমের উপকারিতা রয়েছে, যেমন লাউ শরীর ঠান্ডা রাখে, ওজন কমাতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়। এতে প্রচুর পরিমাণ পানি ও ফাইবার থাকার কারণে শরীরকে হাইড্রেট রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে, প্রস্রাব সংক্রমণ নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তাছাড়া এতে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন সি এর মতো প্রয়োজনীয় পুষ্টি। আসুন লাউটি কেটে নেই। এই যে দেখুন আমাদের লাউটি, রংটা খুব সুন্দর। আসুন বেগুন পারি।
বেগুন খুব উপকারী একটি ফসল। বেগুন হৃৎপিণ্ড, হজম শক্তি ও হাড়ের জন্য উপকারী, কারণ এতে রয়েছে ফাইবার ও antioxidant, vitamin C, vitamin B six এবং ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের মতো খনিজ উপাদান এতে পাওয়া যায়। এটি শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে এবং কোলেস্টেরল মাত্রা নিয়ন্ত্রণ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আসুন বেগুনগুলো পেরে নেই। এই যে একটি বেগুন, এই যে দেখুন আর একটি বেগুন, এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন আর একটি বেগুন। এই বেগুনটিও পেরে নিব। তা আসুন এটাকে পারি। এই যে বেগুনটি পেরে নিলেন। আর এই যে নিচে আরো একটি বেগুন আছে, আসুন এটাকে পারি। এই যে দেখুন এই বেগুনটি পেরে নেই। দেখুন কি সুন্দর পাঁচটা বেগুন আমরা গাছ থেকে তুলে নিলাম। আরও কিছু আছে ছোট ছোট, ওগুলো এখন পারবো না। আমার এই মরিচ গাছগুলো ফলনের একবারে শেষ পর্যায়ে চলে আসছে। তারপরে যেখানে কিছু মরিচ আছে আমি এগুলোকে তুলে নেই। এখানে আর একটি মরিচ আছে, এটাকে নিয়ে নেই। আসুন এখান থেকে কিছু ধনিয়া পাতা সংগ্রহ করি। সামান্য কিছুই তুলবো, কারণ কিছুক্ষণ আগে আরো কিছু পাতা নিয়ে গেছে। আমরা সাধারণত জৈবভাবে অর্থাৎ অর্গানিকভাবে চাষাবাদ করে থাকি। আমরা আমাদের চাষাবাদের ক্ষেত্রে কোনো রকমের রাসায়নিক সার প্রয়োগ করি না। আমাদের তৈরিকৃত তরল জৈব সার, সর্ষে খোল এবং কম্পোস্ট সার প্রয়োগ করি। এই তো এই সামান্য কিছু ধনিয়া পাতা নিলাম।
এই যে দেখুন, এতটা সবজি আজকে ছাদ বাগান থেকে পেলাম। লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে Eshikas Garden ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।